আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায়, আমি সেখান থেকেই শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম। Bangladeshi special force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সরকারি পদগুলো আছে সেই পদগুলোর রেজাল্ট হয়েছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন অবশ্যই ভিডিওটি তাদের জন্য। প্রিয় বন্ধুগণ, অনেক অপেক্ষার পর রেজাল্টটা দেওয়া হলো। অনেকেই আগ্রহের সাথে আছেন যে রেজাল্ট দেখবেন। তা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে 13 থেকে 16 এবং 17 থেকে 20তম গ্রেডের কর্মচারী নিয়োগ 2025 চূড়ান্ত ফলাফল। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় 13 থেকে 16তম গ্রেড এবং 17 থেকে 20তম গ্রেড শ্রেণীর কর্মচারী নিয়োগ 2025 এর জন্য বিগত 10/8/2025 থেকে 14/8/2000 পর্যন্ত অনুষ্ঠিত 31তম ক্যাটাগরির ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারীদের সুপারিশকৃত তালিকা প্রকাশ করা হলো। প্রথমে দেখতে পাচ্ছেন 1 নম্বরে হচ্ছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর একজন নেওয়া হয়েছে। নিয়োগে অবশ্য একজন ছিল। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে কোনো সুপারিশ করা হয়নি, দেখতে পাচ্ছেন। কারণ অনেক সময় কম্পিউটারের স্পিড যেটা চাওয়া হয়েছে তার যদি কাছাকাছি না যেতে পারে তাহলে এখানে কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়া হয় না। এই কারণে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। উপজেলা প্রশিক্ষক পদে 25 জন নিয়োগপ্রাপ্ত হয়েছেন। রোল নাম্বারগুলো আপনারা দেখে নেবেন, যার যে রোল নাম্বার আছে মিলিয়ে দেখবেন, যদি মেলে অবশ্যই আপনারা। উপজেলা প্রশিক্ষিকা অথবা থানা মহিলা প্রশিক্ষিকা দেখতে পাচ্ছেন 89 জন নিয়োগ হয়েছে। এখানে পদের নাম হচ্ছে পেস্টিং সহকারী একজন, প্রুফ লিডার একজন, অফিস সহকারী 2 জন, sewing knitting and stitching instructor 2 John, outboard motor driving 7 John, electrician একজন, বুট মেকার 2 জন, মহিলা আনসার 74 জন নিয়োগপ্রাপ্ত হয়েছেন।
দেখতে পাচ্ছেন, আপনারা রোলগুলো মিলিয়ে নেবেন। সিগন্যাল অপারেটর 9 জন, মেশন 2 জন, সূত্রধর একজন, পেইন্টার একজন, গার্ড সিপাহী 11 জন, রেজিমেন্টাল পুলিশ 5 জন। এখানে সার্কুলারে 4 জন ছিল, পরবর্তীতে 5 জন নেওয়া হয়েছে। অ্যামুনেশন এনসিও নন কমিশন কর্মকর্তা, এখানে যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে কোনো প্রার্থী সুপারিশ করা হয় নাই। কোয়ার্টার মাস্টার 3 জন, ব্যান্ডসম্যান 40 জন, মহিলা ব্যান্ড 18 জন, টেন্ডল 3 জন দেখতে পাচ্ছেন। তারপর এনসিও ব্রাক 2 জন, লস্কর একজন, অয়েলম্যান 2 জন, মালি 4 জন, বাবুর্চি 10 জন, পরিচ্ছন্ন কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী 4 জন, অফিস সহায়ক 26 জন। এখানে কিছু নির্দেশনা প্রেরণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রার্থীদের জন্য বিশেষ নির্দেশনা। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় অথবা চতুর্থ শ্রেণীর 31 ক্যাটাগরির শূন্য পদ নিয়োগের সুপারিশকৃত অথবা সুপারিশপ্রাপ্ত কর্মচারীদের আগামী 11/9/2025 তারিখ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে গাজীপুরে উপস্থিত হওয়ার জন্য বলা হলো। সেখানে উপস্থিত হইতে বলা হয়েছে এই জন্যই যে আপনাদের 11/9/2025 তারিখে আপনাদের ট্রেনিং শুরু হবে, এজন্য ট্রেনিংয়ের প্রস্তুতি নিয়েই আপনাদের যেতে হবে। আপনারা অবশ্যই আপনাদের মানসিকভাবে এই কয়দিন প্রস্তুতি নেন এবং ansarvdp একাডেমিতে 9/11/2025 বৃহস্পতিবার সকাল 10টায় বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রিত এবং নিমন্ত্রিত। সুপারিশকৃত প্রার্থী জন্য অন্যান্য নির্দেশনাবলী যদি থাকে পরবর্তীতে বাংলাদেশ ও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং আমিও দিয়ে দেব আপনাদের। দেখতে পাচ্ছেন, পরিচালক রেকর্ড, সদস্য সচিব, নিয়োগ বিভাগীয় নিয়োগ ও পদোন্নতি, টাইম স্কেল, সিলেকশন গ্রেড প্রদান কমিটি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো প্রিয় বন্ধুগণ, যারা টিকেছেন তাদের জন্য আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্য শুভেচ্ছা। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারি না। আপনারা অনেকেই মেসেজ করে রাখছেন যে ভাই রেজাল্ট হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, তাই ভিডিওটা তৈরি করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।